হাই, আমি রীতা। তো চলে এসেছি আজকের আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে আমি সারাদিন কি কি করলাম। নাও চা নাও, হ্যাপি নিউ ইয়ারের চা
Happy new year, happy new year,
দেখিয়ে দিই মুখটা একটু
happy new happy new year,
ভালো করে বলে দাও সবাইকে একটু।
happy new year. সবাই ভালো থাকবে, সারা বছর এনজয় করবে।
সারা বছর খুব ভালোভাবে কাটাবে। হ্যাঁ, আর এই যে এখন আমরা দুজনা মিলে একটু চাটা খেয়ে নেব, তারপরে হবে অন্যদিকে কাজ।
ঠান্ডা পড়েছে, বাপরে বাপ ঠান্ডা।
তাই ঠান্ডা লাগছে?
দশ
এইটুখানি ঠান্ডা না পড়লে তো আবার খাওয়া দাওয়া করেও মজা পাবে না।
দশ বছরে এরকম ঠান্ডা পড়েনি।
তাও
ঠান্ডাটা ভালোই লাগছে শীতকালে। সকাল পরিষ্কার করে গাছটাকে, মানি প্ল্যান্টটাকে রোদে দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগছে বলে ওদের।
হ্যাঁ না ভালো করেছো, এটা একটু রোদে দেওয়ার দরকার ছিল। এই যে
ওই মানি মানি প্ল্যান্টটা সকালবেলা নিয়ে ধুয়ে এই যে
হ্যাঁ, না ভালো হয়েছে রোদে দিয়েছো।
নতুন বছরে গা হাত পা জল দিয়ে ধুয়ে রোদে চলে গেছে। না
নতুন বছরে ও স্নান টান করে নিল নাকি মানি প্ল্যান্টটা?
সকাল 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 একদম সকাল সকাল স্নান করে
হ্যাঁ, রোদে দাঁড়িয়ে পড়েছে,
রোদে দাঁড়িয়ে খাবারের ব্যবস্থা করে নিচ্ছ।
খাবারের ব্যবস্থা করে নিচ্ছে। হ্যাঁ কাছে চলো তাহলে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন বছর, তো দু হাজার ছাব্বিশ পড়ে গেল। আশা করি সবাই খুব এনজয় করছো। আমরা কোথাও যাইনি, বাড়িতেই আছি, কারণ পিকনিক কোনো প্ল্যান নেই আমাদের কোথাও যাওয়ার, কোনো পিকনিকে যাওয়ারও কোনো প্ল্যান নেই, কোথাও যাওয়ারও প্ল্যান নেই। তো যেহেতু বাড়িতে কাজ হচ্ছে। আর চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই বাড়ির অবস্থাটা, মানে চারিদিকে ছড়ানো ছিটানো প্রত্যেকটা জিনিস। কিছু করার নেই, এই বাড়ির কাজ যতদিন না কমপ্লিট হচ্ছে ততদিন মানে কোথাওই যেতে পারবো না। তো চলো একটুখানি দেখে নাও। তো এইরকম অবস্থা এখন আমরা কোথাও মানে কোথাও গিয়েও তো শান্তি পাবো না। এবছরটা বাড়ির কাজটা কমপ্লিট হয়ে নিক, তারপরে কোথাও যাওয়ার প্ল্যান করব, মানে বাড়ির থেকে এখন কোথাওই যাচ্ছি না। তো চলো দেখবে, ঘুরে দেখাই তোমাদের যে বাড়ির কি অবস্থা। এই দেখো, এই যে পুরো এই যে কাজ চলছে, এই দেখো, দেখেছো পুরো এরকম ছড়ানো ছিটানো, দরজা কোথাও এখনও লাগানো হয়নি, মানে পুরোটাই খোলা। তো এই অবস্থায় এখন কি করে যাব কোথাও ঘুরতে? তো যাই হোক, কি আর করব, এইভাবে এই বছরটা কাটাই, পরে নিশ্চয়ই আবার সময় সুযোগ আসবে। সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুরের নাম করে এই যে তারপরে চা বিস্কুট খাওয়া হয়েছে। গতকাল ছিল একাদশী, তাই একাদশীটা পালন করছি এই দু তিন মাস ধরে। তো গতকাল যেহেতু উপোস বলবো না, মানে যেটা একদম নির্জলা উপোস সেটা করিনি, কিন্তু উপোস ছিলাম, ওই ফল আর সাবু খেয়েই ছিলাম। তো আজকে পালন করেছিলাম, তো ওই জন্য সকালবেলায় স্নান টান করে এই ঠাকুরের নামটা করে নিলাম একটু, করে নিয়ে তারপরে মহাপ্রসাদ নিয়ে একটু জল খেয়ে তারপরে চা বিস্কুট খেয়েছি। আর হাজবেন্ড বাজারে গেছে, এবার ও বাজার থেকে আসলে তারপরে হচ্ছে রান্না বান্না করব। আর তারপরে আজকে আবার যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা রয়েছে, তো আবার সেই ঠাকুরের অনেক বাসন বেরোয় বৃহস্পতিবারে, সেই বাসনগুলো মাজবো, মেজে তারপরে বৃহস্পতিবারের ঘট পাতবো, পুজো দেব, তারপরে রান্না করতে ঢুকবো। আর ছেলে মেয়ে এখনও ঘরে ঘুমোচ্ছে এই বেলা পর্যন্ত, মানে স্কুল যেহেতু ছুটি তো এখন ওরাও সেই বেলা পর্যন্ত ঘুমোচ্ছে, আর না হলে তো সারা বছর মর্নিংয়ে স্কুল, মর্নিংয়ে উঠতেই হয় তাদেরও। তো আমিও আর ডাকি না, ঘুমাচ্ছে ঘুমাক, বাচ্চা মানুষ। আর এই যা ঠান্ডা পড়েছে সকালবেলায় উঠে, এমনিই বাচ্চা বলো প্রত্যেকটা মানুষেরই এই ঠান্ডায় ঠান্ডা লেগেই রয়েছে, জ্বরও হচ্ছে। আমার মেয়েরও দু তিন দিন ধরে জ্বর, ঠান্ডার থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, প্রচুর। তো যাই হোক, ওরা ঘুমোচ্ছে, আমি উঠে এই সকালবেলায় এই সব কাজ টাজ সারলাম, সেরে এখন তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি ছাদে, যে একটুখানি গল্প করে তারপরে যাব নিচে সব কাজ করতে, মানে ঠাকুরের বাসন মাজবো, পুজো দেব, তারপরে রান্নার জোগাড় করে রান্না করব। যেহেতু কোনো প্রোগ্রামের মানে আজকে কোনো পিকনিকের প্রোগ্রাম নেই, তো ওই জন্য আমরা কি করব, তো ছেলে বলল মা একটুখানি কিছু করো রান্না, মানে একটু ভালো মন্দ রান্না যাকে বলে, তো সেটাই চেষ্টা করব করার, দেখি কতটা কি করতে পারি। তো হলেও আজকে নিরামিষই হবে, কারণ গতকাল যেহেতু একাদশী পালন করেছি, আমরা একাদশীর আগের দিন পরের দিন দুদিনই মানে পুরো নিরামিষ। দুদিন মানে পরপর তিন দিন, একাদশীর আগের দিন একাদশী প্লাস হচ্ছে একাদশীর পরের দিনও পুরো নিরামিষ খাই। তো যাই হোক, নিরামিষই করব, যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন তাহলে যাই, কাজগুলো করি, চলো। নিচে যাওয়ার আগে তোমাদের সাথে একটু উপরটা মানে তিনতলার উপরটা একটু ঘুরে দেখিয়ে দিয়ে যাই। এসছি যখন এতটা উপরে, তাহলে তোমাদের সাথে একটু ঘুরে দেখিয়ে দিয়ে যাই যে কতটা কাজ কমপ্লিট হয়েছে। আর জানি না কবে এটা কমপ্লিট হবে, সেই দু হাজার পঁচিশের মার্চ মাস থেকে কাজে লেগেছে, তো এখনও পর্যন্ত কাজ চলছে তো চলছে, মানে নিজেদেরও আর ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে এতদিন ধরে। আর পুরো ঘর বালি বালি, সব সময় ধুলো বালিতে কোনো কিছুই গুছিয়ে রাখতে পারছি না। তো কি করব এখন, এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত সেই যে একটা স্বস্তি বলে না, সেই স্বস্তিটা ঠিক পাচ্ছি না। তো যাই হোক, চলো এত কথা না বলে একটু তোমাদের সাথে ঘুরিয়ে দেখিয়ে দিয়ে এসছি যখন, তারপরে নিচে যাব। এই দেখো পুরো কাজটা দেখো, দেখেছো? এই অবস্থায় এইসব ফেলে এখন খোলামেলা ফেলে কোথায় যাব ঘুরতে বলো? এই যে একটুখানি উপরে যাই, একদম টপে, মানে তিনতলার উপরে ছাদে গিয়ে তোমাদের একবার দেখিয়ে আসি। এই দেখো ভিউটা, আর ওই যে সূর্যি মামা। আবার ছাদে আসলে হাওয়াও লাগে, আবার রোদও লাগে, কোন দিকে যাই? ওপরটায় যেমন হাওয়া, রোদ তো লাগে একটু, কিন্তু প্রচুর হাওয়াও দিচ্ছে তার সাথে। মানে এতটাই হাওয়া দিচ্ছে, যেহেতু এতটা ওপরে, এতটাই হাওয়া দিচ্ছে যে মানে রোদটা আর গায়ে লাগছে না। তো চলো নিচে যাই, গিয়ে এবার সমস্ত কাজ করতে তো হবে আমাকে নিচেতেই, তো নিজেকেই যেহেতু পুরো কাজটা করতে হবে, তাহলে আর বেশি সময় নষ্ট করব না। চলো এখন যাই নিচে।
আমি নিচে এসে ঠাকুরের বাসন অনেকগুলো ছিল, সব মাজলাম, মেজে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তারপরে এসে দেখছি ঠাকুরের বাসন মাজতে মাজতে দেখলাম যে মেয়েও উঠে পড়েছে, তো ওর জন্য আমিও একটুখানি টিফিন বানিয়ে নিলাম, মানে সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কি বানিয়েছি চলো তোমাদের একটুখানি দেখাই। এই দেখো বানিয়েছি আলু ভাজা, আলু আর বিনস দিয়ে ভাজা। আর এইদিকে এই দেখো কালকের আলু পনিরের তরকারি ছিল, অল্প একটু এই আছে। আর এখানটা এই যে গরম গরম রুটি করেছি। তো এই আজকে ব্রেকফাস্টে করেছি, খেতে আসো সবাই। এই দেখো মাম সকালবেলায় দেরি করে ঘুম থেকে উঠেছে ঠিকই, কিন্তু উঠে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, তাই তো? হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে একটু।
Happy new year.
হ্যাঁ, আর কেন তাড়াতাড়ি স্নান করেছে বলো তো? কেন?
নতুন প্যান্টের জন্য।
হ্যাঁ, এই যে প্যান্টটা পরে আছে, এই প্যান্টটা গতকাল ওর বাবা এনে দিয়েছে, এর সাথে আরেকটা প্যান্টও এনে দিয়েছিল, সেটা অ্যাশ কালারের, তো সেটা তো কালকে সাথে সাথেই পরেছে।
এই নতুন প্যান্ট পরবে আবার।
তো আজকে স্নান করে উঠে সে নতুন প্যান্ট পরবে বলে এই জন্য ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি স্নান করে নিল। তো এই হচ্ছে ব্যাপার। আর দাদা কোথায়? দাদাকে ডাক, তাড়াতাড়ি খেয়ে নেবে।
দাদা উপরে।
ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে আবার কথা হবে, না হলে ঠান্ডা হয়ে যাবে ব্রেকফাস্টটা। এই যে ব্রেকফাস্ট করছে সবাই, আমি করব না, আমি পরেই করব, কারণ পুজো দেওয়া হয়নি, পুজো সেরে এসে তারপরে করব। তো ব্লগটি আমি এখানেই শেষ করছি, না হলে অনেকটাই লং হয়ে যাচ্ছে। তো পরের অংশটি আমি পরের ভিডিওতে আপলোড করব। এখনকার মতো টাটা, বাই বাই।